Hello guys, আজকে তোমাদের ক্লাস টেনের দশম শ্রেণীর যে জিওগ্রাফি আছে সেকেন্ড চ্যাপ্টার হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ দু হাজার পঁচিশ সালের যে মোস্ট মাধ্যমিক পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন, এটা কিন্তু আসতে চলেছে বন্ধুরা। দেখো প্রশ্নটা কিভাবে আমরা লিখবো তারই হিন্টসগুলো আমরা হালকাভাবে ধরেছি। সামনে খাতা পেন নিয়ে বসে পড়ো, পারলে নোট করে নাও। হিমবাহ কাকে বলে জানো? তোমরা জানো নিশ্চয়ই। হিমবাহ কথা হচ্ছে হচ্ছে বরফের নদী। তাহলে হিমবাহ মানে কি বললাম? বরফের নদী। দেখো এ আমাদের একটা পর্বত, জাস্ট কল্পনা করো, এটা হচ্ছে আমাদের হিমবাহ, মানে পর্বতের উপর দিয়ে যে বরফের নদী প্রবাহিত হয় তাকে বলা হচ্ছে হিমবাহ। তো তোমাদের প্রশ্ন এসেছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহ লেখো। তোমাদের পরীক্ষায় উল্লেখ করা থাকবে, তিনটে লিখতে হবে। হ্যাঁ, তো প্রথমে আমরা চলে আসবো যে হিমবাহ কাকে বলে বলে দিলে যে বলবে হিমবাহ মূলত পার্বত্য এলাকায় অবঘর্ষ উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয়ের মাধ্যমে নিম্নলিখিত তিনটে ভূমিরূপ সৃষ্টি করে। প্রথম পয়েন্ট হচ্ছে কড়ি বা সার্ক কি। দেখো পার্বত্য অঞ্চলে উপর দিয়ে যখন হিমবাহ প্রবাহিত হয় তখন এই হিমবাহের সঙ্গে পর্বত গাত্রে একটা ঘর্ষণ চলে। তো এই অবঘর্ষ প্রক্রিয়ায় কি হচ্ছে, হাতলযুক্ত ডেক চেয়ার বা চামচের মতো যে গর্তের সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে সার্ক। এটা এক একটা দেশে এক একটা নামে পরিচিত, কোনো জায়গায় সার্ক, কোনো জায়গায় কড়ি। তো সার্ক কাকে বলে? তাহলে বলতে হবে হিমবাহের পর্বতগাত্রে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ক্ষয়কার্যের ফলে যে হাতলযুক্ত আরাম চেয়ার বা ডেক চেয়ারের মতো বা অনেক জায়গায় চামচের মতো যে গর্তের সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে সার্ক বা কড়ি। এই সার্কের তিনটে অংশ হয়। কটা অংশ? তিনটে। এক নম্বর দেখো খাড়া দেওয়াল, এই যে এটা হচ্ছে আমাদের খাড়া দেওয়াল, এই যে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। দু নম্বর কি, মাঝখানে নিচু গর্ত বা বেসিন, এই যে গর্ত বা বেসিন। আর লাস্টে এটা তো দুই নম্বর। আর তিন নম্বর কি, এই যে ঢিবির মতো উঁচু আমাদের হচ্ছে চৌকাঠের মতো একটা উঁচু অংশ। তাহলে সার্কের হচ্ছে তিনটে অংশ। প্রথম হচ্ছে উঁচু খাড়া দেওয়াল, দুই নম্বর মাঝের গর্ত বা বেসিন, আর তিন নম্বর হচ্ছে আমাদের উঁচু ঢিবি বা বলছে এটাকে বলছে কি চৌকাঠ। এই হচ্ছে আমাদের হিমবাহের ক্ষয়কার্যের প্রথম পয়েন্ট, কড়ি বা সার্ক। এবার দুই নম্বর আসছে আমাদের হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা কি জিনিস। তাহলে আমরা জানি যে নদীর ক্ষয়কার্যের ফলে আমাদের ইংরেজি I R V আকৃতির মতো ভূমিরূপ তৈরি হয়েছিল, কিন্তু হিমবাহের ক্ষয়কার্যের ফলে আমাদের ইংরেজি ইউ আকৃতির মতো যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে হিমদ্রোণী। তাহলে কি বলতে হবে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে ইংরেজি I O V যে আকৃতি ছিল সেটা পরবর্তীকালে যখন ওই নদী খাত দিয়ে হিমবাহ প্রবাহিত হবে তখন সেটা পার্শ্বক্ষয় এবং নিম্নক্ষয় সমানভাবে হবে। ঠিক আছে, পার্শ্বক্ষয় এবং নিম্নক্ষয় সমানভাবে হওয়ার জন্য ইংরেজি ইউ আকৃতির মতো যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে হিমদ্রোণী। এই হিমদ্রোণী দুই পাশে যখন আমাদের সিঁড়ি ধাপের মতো নেমে আসবে, এই দেখো বন্ধুরা, একে বলা হচ্ছে হিমশিড়ি। এই হিমশিড়িতে পরবর্তীকালে জল জমে তৈরি হয় আমাদের প্যাটাস্টান হ্রদ। কি তৈরি হয়? প্যাটাস্টান হ্রদ।
তো এবার আসছে আমাদের লাস্ট যে পয়েন্টটা, সেটা হচ্ছে রসে মোতানে। রসে মোতানে কি জিনিস? তো রসে মোতানে কি দেখা বলছে, হিমবাহের গতিপথে যদি কোনো কঠিন শিলা, এই যে হিমবাহ যাচ্ছে, দেখো ছবিটার দেখো সঙ্গে দেখো হিমবাহের প্রবাহের দিক, হিমবাহের প্রবাহ, হিমবাহের যে হিমবাহ যাচ্ছে, সামনে কানে যদি কোনো উঁচু ঢিবি বা পাথর পড়ে তাহলে কি হচ্ছে, হিমবাহের প্রতিপাদ অর্থাৎ সামনের দিকে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে মসৃণ হচ্ছে। তাহলে হিমবাহের প্রবাহের ঠিক প্রতিবাদ ঢালে কি হচ্ছে, ক্ষয়, অবঘর্ষ ক্ষয়ের ফলে মসৃণ হচ্ছে, কিন্তু উল্টো দিকটা অনুবিক অনু-, অনুবাদ ঢালে কি হচ্ছে, উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে এবড়ো খেবড়ো হচ্ছে। এই যে হিমবাহের ক্ষয়কার্যের অবঘর্ষ প্রক্রিয়া একদিকে মসৃণ এবং উল্টো দিকে উৎপাটন প্রক্রিয়ায় এবড়ো খেবড়ো যে ঢিবি বা ভূমিরূপের সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে রসে মোতানে। তোমরা পরীক্ষায় এইভাবে ছবিটা দেবে। আর একটা জিনিস এখানে দেখো, বাকসুন কি আর ক্রেভাস কি। তো বাকসুন কাকে বলে? বলছে পর্বতগাত্র হিম হিমবাহের মধ্যে যে দীর্ঘ লম্বা ফাটল দেখতে পাওয়া যায় একে বলা হচ্ছে বাকসুন। এই বাকসুন্ডে যখন কোনো পর্বতরা আরোহী করে তখন এদের জন্য এটা খুবই বিপজ্জনক, কারণ এটা খুবই পাতলা থাকে, এর মধ্যে মানুষ ঢুকে গেলে কিন্তু মারা যেতে পারে। তাহলে বাকসুন কাকে বলে? বলতে হবে পর্বতগাত্র এবং হিমবাহের মধ্যে যে গভীর ফাটল থাকে সেই ফাটলযুক্ত গভীরতা অঞ্চলকে বলা হচ্ছে বাকসুন। কিন্তু হিমবাহের ওপরের দিকে করাতের মতো যে গাছ কাটে না, করাত, সেই করাতের মতো গাছ কাটা যদি অংশ থাকে তাকে বলা হচ্ছে ক্রেভাস। তাহলে ক্রেভাসের গভীরতা কম, বাকসুন্ডের গভীরতা বেশি। তাহলে এই তোমাদের এই নোট, তোমরা এইভাবে শুরু করবে, ছবি দিবে, ছবি দিবে এবং উদাহরণ দিবে। এই বলে আজকে আমার হিমবাহ ক্ষয়কার্যের ফলে ভূমিরূপটা শেষ করছি।